হ্যালো, আজ সারাদিন আমাদের সঙ্গে তোমরা ঘুরবে আগ্রা, আর দেখতেই পাচ্ছ আমরা এবার ঢুকবো তাজমহলে।
আর শুধু কিন্তু তাজ নয়, তাজমহল ঘুরে আমরা তোমাদের নিয়ে যাব আগ্রা ফোর্ট। আর দেখে বুঝতে পারছো একটু মেঘলা, যদি ওয়েদার পারমিট করে তাহলে বিকেলে আমরা কোথায় যাব?
অবশ্যই মেহতাব বাগ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব কেমন লাগে তাজমহলকে। তাই এই গোটা আগ্রা সিটি ট্যুরে আমাদের সঙ্গে থাকতে হবে কিন্তু।
চলো শুরু করা যাক।
চলো।
গাড়িতে কলকাতা থেকে চম্বল। জানি বাংলায় এরকম কোনো রোড ট্রিপ তোমরা আগে দেখোনি। টানা দুদিন লম্বা ড্রাইভের পরেও ক্লান্তি আসেনি, কিন্তু আগ্রা ঢোকার মুখে মেঘে ঢাকা কালচে আকাশ দেখে মনটা একটু খারাপ হয়েছিল। তারপর রাতভর বৃষ্টি। তবে তৃতীয় দিনে আমাদের কোনো ড্রাইভ ছিল না। সকালটা খারাপ শুরু হয়নি। বৃষ্টি নেই দেখে আমরা বেরিয়ে পড়লাম গোটা আগ্রা এক্সপ্লোর করতে। এই পর্বে তোমাদের দেখাবো তাজমহল একদম অন্যভাবে, সঙ্গে থাকবে আগ্রা ফোর্ট আর মেহতাব বাগ। তাহলে রেডি তো?
হোটেল থেকে বেরিয়ে আমরা এখন হাঁটছি। বুঝতেই পারছো আমাদের একটু তাড়াও আছে, তার কারণ অবভিয়াসলি আজকের ওয়েদারটা হয়তো একটু বৃষ্টির প্রেডিকশন আছে পরের দিকে।
হ্যাঁ,
এখন বাজে হচ্ছে 10টা এবং আমরা এগোচ্ছি তাজ ইস্ট এন্ড গেটের দিকে। ইস্ট গেট দিয়েই আমরা তাজে ঢুকবো। তোমাদের তো অবশ্যই পুরো তাজটাই দেখাবো।
আমরা যেখানে আছি সেটা জাস্ট তাজ ইস্ট এন্ড যে মেন এন্ট্রেন্সটা, তার থেকে 400-500 মিটারের মধ্যে। তাই আমরা এই গেট দিয়ে ঢুকছি।
গেটটা 300 মিটার, তারপরে আরও খানিকটা ভেতরে ঢুকতে হবে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে। একজন প্রচুর প্ল্যান করে রেখেছিল যে সে ইন্ডিয়ানই পরবে, স্পেশালি তাজে যাওয়ার দিন, সেই জন্য আজকে পুরোপুরি ইন্ডিয়ান।
হ্যাঁ, শুধু জুতোটার দিকে না তাকালেই হবে।
ও তাহলে জুতোটার দিকে যখন তাকাতে বারণ করেছে, তোমাদের একবার জুতোটা দেখিয়ে দিই। খুকুমণি যায় গোলাপি জুতো পায়।
বাজে কথা বলছে। হ্যাঁ, ভারতীয়দের জন্য তাজের মাথাপিছু টিকিট 50 টাকা। 15 বছরের বেশি বয়সী সবার ক্ষেত্রে একই ভাড়া। সার্কের অন্য দেশের নাগরিকদের জন্য টিকিট ভারতীয় মুদ্রায় 540 টাকা, আর অন্য সব বিদেশি পর্যটকদের জন্য 1100 টাকা। ইস্ট বা ওয়েস্ট, তাজের কাউন্টারের ভিড় এড়াতে চাইলে টিকিট এখন অনলাইনেও কাটা যায়। তবে তোমরা যারা প্রথমবার তাজ দেখার প্ল্যান করছো, মাথায় রেখো শুক্রবার কিন্তু তাজমহল বন্ধ থাকে।
প্রতি মাসে পূর্ণিমার দুদিন আগে পরে রাতেও তাজ দেখা যায়, তবে তার জন্য টিকিট খুব সীমিত। আগে এই টিকিট আগ্রা ASI office থেকে আগের দিন লাইন দিয়ে কাটতে হতো, এখন অনলাইনেও পাওয়া যায়। তাজে ঢোকার ক্ষেত্রেও অনেক বিধিনিষেধ। ক্যামেরা নিয়ে ঢোকার অনুমতি থাকলেও মাইক্রোফোন বা ট্রাইপড ভেতরে নিষিদ্ধ। তাই এই পর্বে অডিও কোয়ালিটি হয়তো সবসময় সমান হবে না। ইতিহাস, ধর্ম, রাজনীতি, তাজ নিয়ে প্রচুর লেখা হয়েছে, ইউটিউবেও অনেক ভিডিও আছে। তবে আমরা আজ তাজকে দেখব একদম অন্য চোখে। আজ যে স্থাপত্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে, মাথায় রেখো তা তৈরি করতে 20,000 শ্রমিকের 20 বছর লেগে গিয়েছিল। রাজস্থানের মাকরানা আর সাদা মার্বেল ছাড়াও উপকরণ আনা হয়েছিল শ্রীলঙ্কা, তিব্বত, এমনকি চীন থেকেও। আর এইসব বিশাল স্ট্রাকচারের পাথর বয়ে আনতে কাজে লাগানো হয়েছিল হাজারখানেক হাতিকে।
আর্কিটেকচারের জায়গা থেকে তাজের কিন্তু মানে বলে শেষ করা যাবে না। যদি সিমেট্রির কথা বলো, তাজের সিমেট্রি আর্কিটেকচারের একটা বড় পার্ট, এবং একমাত্র পুরো তাজে অ্যাসিমেট্রিক জায়গা হচ্ছে যেখানে শাহজাহানের টুম্ব রয়েছে, শুধু সেই জায়গাটা।
তাজের স্থাপত্যের প্ল্যানে 4 খুব গুরুত্বপূর্ণ সংখ্যা। জিলখানা হোক বা মুঘল গার্ডেন, সবই চার কোণা, তাই থেকেই নাম চার বাগ। মূল স্ট্রাকচারের চারদিকে 4 মিনার আর আসল গম্বুজকে ঘিরে 4 গম্বুজ। তোমরা কি জানো বিশ্বজুড়ে তাজের অনুকরণে গোটা দশেক রেপ্লিকা আছে? তাজ তৈরির পর শাহজাহানের ইচ্ছে ছিল একই রকম একটা রেপ্লিকা কালো পাথরে তৈরি করানোর, সেটা আর হয়ে ওঠেনি। তবে 22 বছর ধরে তাজ তৈরিতে খরচ হয়েছিল প্রায় 3 কোটি 20 লাখ টাকা। তবে সেই ভ্যালুয়েশন এখন অর্থহীন।
এখনকার ভ্যালুয়েশনে এই টোটাল তাজ তৈরি শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত যে খরচাটা হয়েছিল সেটাকে তোমরা রাফলি একটা ইউএস ডলারে যদি কনভার্ট করো $1 বিলিয়ন। তো বুঝতে পারছো সেটা কি বিপুল পরিমাণ রাশি ছিল।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তাজের মূল গম্বুজে। এর একদিকে রয়েছে মেহমানখানা, অন্য পাশে মসজিদ। মাথায় রেখো, তাজের মূল গম্বুজের উচ্চতা প্রায় 73 মিটার, মানে কুতুব মিনারের থেকেও উঁচু।
ঠিক তাজের পাশ দিয়ে যমুনা বয়ে যাচ্ছে। ইন্টারেস্টিং জিনিসটা তোমরা দেখে নাও, যেহেতু আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছো যে লাস্ট কয়েকদিন ধরে একটা ডিপ্রেশনের ওয়েদার চলছে আগ্রাতে, যার জন্য যমুনায় কিন্তু জল অনেকটা বেড়ে গেছে। আমি এর আগে যখন এসেছিলাম তখন এতটা জল দেখিনি। And that side bang opposite Taj Mahal, ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেহতাব বাগ, যেটার কথা তোমাদের আগেও বলেছি। এবং যদি তোমাদের লাক ভালো থাকে, আমাদের লাক ভালো থাকে, তাহলে সানসেটের সময় আমরা মেহতাব বাগ থেকে একটা তাজের কিন্তু দুর্দান্ত ভিউ দেখতে পাবো। আর এই সাইডে ওই দূরে যেটা দেখতে পাচ্ছ যে স্ট্রাকচারটা, that is Agra fort.
শ্বেতপাথরের এই স্ট্রাকচার পর্যন্ত সকলের অবাধ প্রবেশ, তবে ভেতরে ঢুকতে গেলে মাথাপিছু 200 টাকা আলাদা টিকিট কাটতে হয়। তাজের পাশের মসজিদেই টিকিট কাউন্টার। ভেতরে ছবি বা ভিডিও তোলা যায় না, ঢুকতে হলে শু কাভারও মাস্ট। এখানেই মমতাজের পাশে রয়েছে শাহজাহানের সমাধি। সেই মমতাজ মাত্র 38 বছর বয়সে 14 নম্বর সন্তানের জন্ম দিতে গিয়ে যিনি মারা যান, সেই মমতাজ যার স্মৃতিতেই এত আয়োজন।
তাজ দেখতে এসছেন বাঙালি ব্লগার, কতটা দেখলেন সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে কতটা শ্যুট করতে পারলেন। আর এই যে চওড়া হাসি দেখা যাচ্ছে, তার কারণ 24 নয় 72 ঘন্টা আগে থেকে আগ্রায় শুধু জমিয়ে একেবারে নিম্নচাপের ওয়েদার ছিল। সুতরাং আজকে এইরকম কিছু শ্যুট করা যাবে, তাজে আসা যাবে, দেখা যাবে, এরকম আশা প্রায়।
কাল রাতে এটা আশাই করিনি, সত্যি আশা করিনি। আরেকটা কথা হচ্ছে যে মানে এই যে একটু সানলাইট পাওয়া যাবে, এটা স্বপ্নের অতীত মানে মনে হচ্ছে এখন। তবে পেয়ে গেছি, কোথাও দেখাতেও পারবো সবাইকে, ভেবেই ভালো লাগছে।
প্রথমবার এলে শুধু তাজ ঘুরে দেখতে 3 ঘন্টাও যথেষ্ট নয়।
আকাশে মেঘলা ভাবটা কাটেনি, তাই ইস্ট গেট দিয়ে বেরিয়ে একটু গলা ভিজিয়েই অটো ধরলাম আমরা।
দুপুর 12:30 বাজে, স্ট্রেট অটো নিয়ে তাজ থেকে যাচ্ছি আমরা আগ্রা ফোর্ট। কারণ বাই চান্স যদি বৃষ্টি চলে আসে সেই জায়গাটা আমরা সময়ই নষ্ট করতে চাইছি।
প্রেডিকশন আছে দুপুর থেকে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার, তাই আমরা একদম চান্স নিচ্ছি না।
তাজ থেকে আগ্রা ফোর্টের দূরত্বটা বড়জোর 3.5 কিলোমিটার। তবে বেলার ট্রাফিকে অটোতেও মিনিট 15 লেগেই গেল।
আগ্রা ফোর্টের টিকিট মাথাপিছু 50 টাকা। তবে এই কেল্লা শুক্রবারেও খোলা থাকে, সেদিন টিকিট পড়ে 40 টাকা। ভেতরে ক্যামেরা ব্যবহারের নিয়ম তাজের মতোই, তবে ড্রোন ওড়ানো নিষিদ্ধ। কেল্লায় ঢোকার একটাই গেট, অমর সিং গেট। সামরিক কারণে এই কেল্লা তৈরি করান আকবর। পরে এই কেল্লাকে প্রাসাদে বদলে দেন শাহজাহান।
আগ্রা ফোর্টের এন্ট্রির সময় এই যে পাথরগুলো একেবারে ওপরে স্লোপিংয়ে উঠে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পাথরগুলোকে এই যে রাফ এবং অ্যাসিমেট্রিক টেক্সচার একটা রাখা হয়েছে, তার একটা মেন কারণ কিন্তু একসময় এখান দিয়ে হাতি উঠত, তো তখন হাতি এবং তার সঙ্গে সৈন্য সামন্তদের ওঠার জন্য, সেই কারণের জন্যই কিন্তু এই ব্যবস্থাটা।
ঢাল বেয়ে কেল্লার আরও ভেতরে উঠতেই বিশাল লন, আঙ্গুরবাগ আর জাহাঙ্গীরি মেহেল। লোধি থেকে মুঘল, সুরি থেকে জাট, মারাঠা থেকে ব্রিটিশ, সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে এই দুর্গের মালিকানা।
যদি তোমাদের হিস্ট্রিতে খুব রুচি থাকে, অর্থাৎ হিস্ট্রি বাফ হও, তাহলে আমরা কিন্তু এই রকমই খুব হিস্টোরিক প্লেস নিয়ে এর আগেও একটা স্পেশাল ভ্লগ করেছিলাম, সেটা নালন্দায়। যদি সেই ভ্লগটা এখনও না দেখে থাকো তাহলে তার লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে দিলাম, একই সঙ্গে লিঙ্কটা ডিসক্রিপশানেও রইল।
তাজ প্রেমের সেরা প্রতীক কিনা তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে গেম অফ থ্রোনসের প্রজন্ম আগ্রা ফোর্টে এলে নিঃসন্দেহে বিশ্বাসঘাতকতার রাজনীতির ছায়া খুঁজে পাবে। এই সেই মহল যেখানে একসময় ছোট ভাই শাহরিয়ার মির্জাকে হারিয়ে সম্রাট হন শাহজাহান। পরে নিজের উত্তরসূরি হিসেবে বেছে নেন দারা শিকোকে। আর এখানেই জীবনের শেষ ৮ বছর গৃহবন্দী কাটাতে হয়েছিল শাহজাহানকে।
বলা হয় যে নিজের ছেলে তাকে বন্দি করলেন একেবারে শেষ বয়সে এসে, তখন কিন্তু তিনি মমতাজ মহলের স্মৃতিতে বানানো তাজমহল বহু সময় ধরে দেখতেন এবং দিনের যে সময়টা তিনি দেখতেন সেই ভিউটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। That is this view, অর্থাৎ এই বিল্ডিংটা থেকে একদম যমুনার পারে যে তাজমহল দেখা যেত, that's this view. আমি একটু জুম করেও তোমাদের দেখানোর চেষ্টা করব, জানি না কতটা ভালো তোমরা বুঝতে পারবে। This is the view. প্রচণ্ড মেঘ করে আসছে, এমনিও বৃষ্টির প্রেডিকশান আছে, বাট আগ্রা ফোর্ট থেকে যে ভিউটা তোমাদের দেখাচ্ছি এই মুহূর্তে, এটা হচ্ছে দেখতে পাচ্ছ রেল ব্রিজ যমুনার ওপর, আর এই সাইডে হচ্ছে তাজমহল।
শাহজাহান মহলের পাশেই পরপর রয়েছে রোশনারা আর জাহানারার মহল। সব মহল থেকেই ঝারোখায় দেখা যায় যমুনার পাড়ের তাজ। আর এই হলো শাহজাহানের দিওয়ানে খাস। কেল্লার ভেতরে উঠোনের মতো এই খাস মহলে ছিল শাহজাহানের হারেম, যেখানে একসময় থাকতেন 200-রও বেশি মহিলা। সংখ্যাটা ঠিক কত তা নিয়ে ইতিহাসবিদরাও নিশ্চিত নন।
আগ্রা ফোর্টের কিছু অংশ লাল, কিছু অংশ সাদা, এবং অরিজিনাল যে ফোর্ট ছিল সেটা আকবর বানিয়েছিলেন, সেটা কিন্তু লাল পাথরে তৈরি ছিল। এবং মানে মুঘল সাম্রাজ্যের যখন রমরমা, তখন এই জায়গাকে কিন্তু লাল কেল্লাও বলা হতো। পরে শাহজাহান এর ওপর মার্বেল পাথরের কাজ করান বা দ্বিতীয় একটা স্ট্রাকচার তৈরি করান, আর সেই কারণেই এই লাল সাদা মিক্সটা পাওয়া যায়। বিশেষ করে ঝারোখার অংশটা, যেখান থেকে তাজ দেখা যায় খুব ভালো, সেই জায়গাটা শাহজাহানের খুব প্রিয় ছিল। আর যেটা আইরনি সেটা হচ্ছে শেষ জীবনে নিজের ছেলের হাতে এই শখের জায়গাতেই কিন্তু বন্দি থাকতে হয়েছিল শাহজাহানকে।
আগ্রা ফোর্টের সবচেয়ে বড় কোর্টইয়ার্ড, এখানে এরাও রয়েছে যাদের প্রচুর বক্তব্য। এনিওয়ে, আগ্রা ফোর্টের সবচেয়ে বড় কোর্টইয়ার্ড দিওয়ানে আম, মানে যেখানে সাধারণ মানুষ এসে অভাব অভিযোগ জানাতে পারত বাদশার কাছে।
বাদশার এই দরবারে তখন ছিল অন্য রমরমা। এখানেই ছিল শাহজাহানের বিখ্যাত ময়ূর সিংহাসন আর বাদশার তাজ, মানে মুকুটে থাকতো কোহিনূর। দরবার খালি থাকলেও এখানে আমজনতার যাতায়াত বন্ধ হয়নি, তবে তাতে এদের খুব একটা অসুবিধে হয় না।
তো অলরেডি একবার অটো রাইড হয়ে গেছে এবং আগ্রা ফোর্ট কমপ্লিট করে আমরা এখন লাঞ্চের জন্য যাচ্ছি, এবং এটা কিন্তু আমরা যাচ্ছি টোটোয়। সুতরাং আগ্রায় বলতে পারো একটা রাইডই বাকি আছে, খুব ইচ্ছে আছে আমার
আচ্ছা, লাঞ্চের কথা ও যখন বললো, আমাদের কিন্তু আগ্রা ফোর্ট নিয়ে একটা অন্য ব্লগ আসবে,
আসবে, সেটাও তোমাদের ভালো লাগবে অবশ্যই, তোমাদেরকে কমেন্ট আশা করব। যে রাইডটা বাকি রইলো সেটা হচ্ছে টাঙা, জানি না আজকে সেটা হবে কিনা, তবে আজকে কিন্তু কুইডকে কমপ্লিট আমরা বিশ্রাম দিয়ে দিয়েছি।
দেখা যাক সন্ধ্যেবেলা কি হয়।
তার দুটো কারণ আছে, এক হচ্ছে ওয়েদার প্রেডিকশন ছিল বৃষ্টির, দ্বিতীয় কথা হচ্ছে আগ্রার অনেকটা অঞ্চল জুড়ে মেট্রোর কাজ হচ্ছে, ফলে বহু জায়গায় ওয়াটার লকড হয়ে আছে, রাস্তায় জল জমা, আমরা গাড়ি বার করার কোনো রিস্কই নেই।
মেট্রোর কাজ চলছে একদম।
আগ্রার সেই দুপুরে জমিয়ে লাঞ্চের পর আমরা পৌঁছে গিয়েছিলাম মেহতাববাগে। যমুনার ব্রিজ পেরিয়ে দূরত্বটা প্রায় 5.5 কিলোমিটার। হাতে সময় থাকলে দেখে নেওয়া যায় নূরজাহানের বাবা মির্জা গিয়াস বেগের সমাধি এতমাদুদ্দৌলা। মেঘ করে আসছে দেখে আমরা অবশ্য সোজা পৌঁছলাম মেহতাব বাগেই। তারপর মাথাপিছু 25 টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম যমুনার ওপার থেকে বিকেলের তাজ দেখব বলে। এই ছবি আমাদের আগে দেখা, তবে আজ বিধিবাম, তাই মেহতাববাগ থেকে তাজের সানসেট এবার আর দেখা হলো না। তার বদলে মনে থাকবে ঝমঝমিয়ে বৃষ্টিতে ক্যামেরা বাঁচাতে আপ্রাণ দৌড়। ভিডিও দেখে তোমাদের কোন অংশটা মনে থাকলো কমেন্টে জানাতে ভুলো না।
আগ্রা ঘোরা কিন্তু এখানেই শেষ নয়। চম্বল ট্রিলজির পরের পর্বে তোমাদের জন্য নিয়ে আসবো বাদশাহী খাওয়া দাওয়ার জমাটি ট্যুর। তবে তার আগে চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক আর ইনস্টাতেও লাইক ফলো করতে ভুলো না। আর আমাদের সব আপডেট এখন পাবে টুইটারেও। সরাসরি যোগাযোগ করতে চাইলে WhatsApp করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখা হচ্ছে পরের পর্বে।